তুলতুলে নরম দুধে ভিজানো পাকন পিঠা। আমার মনে হয় নামটা শুনে সবার মুখে পানি চলে আসে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দুধ পাকন পিঠা তৈরি করে দেখাবো। কোনো রকমের ছাঁচ বা ডাইস ছাড়া নরম তুলতুলে দুধে ভেজানো পাকন পিঠাটা তৈরি করে দেখাবো, মুখে দিতে মিলিয়ে যাবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে হাফ লিটারের মতো পানি দিয়ে দিয়েছি। আমি এখানে ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি সামান্য করে। নারকেলটা আমি পানির সঙ্গে ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে আমি দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন চিনি আর লবণটা ভালো করে পানির সঙ্গে মিক্স করে নিচ্ছি। পানির মধ্যে ব্লক আসা পর্যন্ত আমি অপেক্ষা করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এরপর যে দুই কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি, ময়দাটা এখন পানির সঙ্গে আমি ভালো করে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আজকের এই পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ডোটা তৈরি করে নিয়েছি, এখন চুলাটা অফ করে দিয়েছি। ডোটা আমি ঠান্ডা করে নিচ্ছি। এখন ডোটাকে আমি ভালো করে মতে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। ডোটা কিন্তু কুসুম থাকা অবস্থায় কিন্তু ভালো করে মতে সফট করে নিতে হবে। এই পিঠাটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা একদমই সহজ। ডোটাকে আমি ভালো করে মতে নিয়েছি। এখন আমি ওয়ান স্পুনের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘি দেওয়ার পরে আবার একটু ভালো করে মতে নিচ্ছি। আজকের এই পিঠাকে অনেকে বলে দুধ পুলি পিঠা, আবার অনেকে বলে দুধ পাকন পিঠা। যে যেটা বলে না কেন এই পিঠাটা আসলে খেতে অনেক Tasty. এইভাবে একবার হলেও তৈরি করবেন। আমি এখন পিঠা ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি পাতলা করে রুটি বেলে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু বেশি পাতলাও না, আবার বেশি মোটাও না, মিডিয়াম আকার করে তৈরি করে নিয়েছি। আমি এখানে কোনো ধরনের ছাঁচ ব্যবহার করি নাই, একটা কাঠি দিয়ে কিন্তু পিঠাটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে চাঁচটাও ব্যবহার করতে পারেন। দেখলেন তো এই দুধ পাকন পিঠাটা খেতে কত Tasty, তৈরি করাও কিন্তু একদমই সহজ। আজকের এই পিঠার রেসিপিটা আমি খুব সহজভাবে তৈরি করাটা দেখিয়ে দিচ্ছি। দেখলেন তো আমি কত সহজে এই পিঠাটা তৈরি করে নিচ্ছি। আসলে এই পিঠাটা খেতে অনেক Tasty. এইভাবে তৈরি করে একবার হলো বাসায় ট্রাই করবেন, দেখবেন ছোটো বড় সবারই পছন্দ হবে। আমি সবগুলো পিঠা কিন্তু তৈরি করে নিয়েছি। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পিঠাগুলো ফুলে উঠেছে। এক পিঠ কিন্তু ভেজে নিয়েছি। এই পিঠাগুলো ভাজার সময় চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে।
আমি এভাবে কিন্তু সবগুলা পিঠা ভেজে নিচ্ছি। সবগুলা পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো একপাশে রেখে পরের স্টেপে চলে এসেছি। এই পর্যায়ে আমি সেই দুধের শিরাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে আগে থেকে এক লিটার দুধকে জাল করে ঘন করে নিয়েছি। আমি এখানে দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। এ পর্যায়ে আমি দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি। এখন আমি যে পিঠাটা আগে থেকে তৈরি করে নিয়েছি এর মধ্যে দুধের যে শিরাটা আমি তৈরি করেছি সেটা এখানে দিয়ে দিয়েছি। মালাইটা উপর থেকে আমি কিছু ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দুধের মধ্যে দুই মিনিট থেকে তিন মিনিট ভিজিয়ে রাখলে সফট নরম তুলতুলে হয়ে যাবে এই দুধ পাকন পিঠা বা দুধ পুলি পিঠা, যে যেটা বলেন না কেন। আসলে এই পিঠাটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা একদমই সহজ। একবার হলো আপনারা বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।